হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে পর্তুগালের D1 visa ক্যাটাগরিতে অফার লেটার পায়, অফার লেটার মানে জব অফার পায় বা জব কন্ট্রাক্ট পায়। তো এটা কিভাবে আপনারা ভেরিফাই করতে পারবেন বা আপনারা কোম্পানি সম্বন্ধে জানতে পারবেন বা কোম্পানি অথেন্টিক কিনা বা তারা আসলেই বাইরে থেকে লোক নিতে পারে কিনা, এই ব্যাপারে সাম্যক ধারণা যদি আপনারা নিতে চান, এই পদ্ধতিটা ফলো করতে পারেন। সো আসলে D1 visa হচ্ছে জব ভিসা। পর্তুগালে যারা কোম্পানি থেকে জব অফার পান তারা আসলে Bangladesh এ অনেকেই বিভিন্ন অ্যামাউন্টে এটা সেল করে। হয়তো দেখা গেছে 10 লাখ থেকে শুরু করে 15-20 লাখ পর্যন্ত হয়ে থাকে। এটা আসলে যে যার কাছ থেকে যেরকম নেয় বা এটা ডিপেন্ড করে কোম্পানির উপর বা এটা বিভিন্ন কিছুর উপর ডিপেন্ড করে, এটা হয়তো আপনারা জানেন। তো কেউ হচ্ছে ইনিশিয়ালি অ্যাডভান্স নেয়, আবার কেউ আফটার ভিসা টাকা নেয়। সো আলটিমেটলি এইভাবেই নর্মালি হয়ে থাকে Bangladesh থেকে। সো D1 ক্যাটাগরিতে সাধারণত যেটা হয় যে পর্তুগালে এই কনস্ট্রাকশন আর এগ্রিকালচার এই দুইটাতে সবচেয়ে বেশি ভিসা দেয়, কারণ D1 ক্যাটাগরির ক্ষেত্রে এই দুইটা বেশ শর্টেজ, মানে এগ্রিকালচারে কাজ করার লোক আর হচ্ছে কনস্ট্রাকশনে। তো এই দুইটা কোম্পানি না, মেনলি এই দুইটা সেক্টরের কোম্পানিগুলোই সাধারণত বাইরে থেকে লোক রিক্রুট করে থাকে। তো এখন মনে করেন আপনাকে কেউ একটা অফার দিল যে হ্যাঁ, সে পর্তুগাল থেকে D1 category visa আপনাকে জব ভিসা ম্যানেজ করে দিবে বা কন্ট্রাক্ট ম্যানেজ করে দিবে। সো আলটিমেটলি কোম্পানি যদি অথেন্টিক হয় এবং তার যদি লাইসেন্স থাকে বাইরে থেকে লোক নেয়ার, তাহলে আপনার মোটামুটি শিওর থাকেন ভিসা হয়ে যাবে। ভিসার কোনো মেজর প্রবলেম না থাকলে ভিসা রিফিউজ হয় না সাধারণত, কারণ কোম্পানি ডকুমেন্টেশন ঠিক থাকলে এটা মোটামুটি পজিটিভ হয়। তো আলটিমেটলি এখন কিভাবে বুঝবেন যে আপনাকে কেউ ঠকাচ্ছে না বা আপনাকে যে জব কন্ট্রাক্টটা দিছে এই জব কন্ট্রাক্টটা আসলে ভ্যালিড কিনা? তো প্রথমত পর্তুগালের বেসিক স্যালারি বর্তমানে 820, সামনে বছর মানে 2025 থেকে 850, সরি 50 ইউরো বেড়ে 870 হচ্ছে। তো আপনার জব কন্ট্রাক্টে অ্যাটলিস্ট মিনিমাম স্যালারি লেখা থাকবে এবং বেশি হইতে পারে ক্ষেত্র বিশেষে। আর দ্বিতীয়ত হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিগুলা বা এগ্রিকালচার কোম্পানিগুলা সাধারণত বাইরে থেকে লোক আনলে অ্যাকোমোডেশনের সাপোর্টটা দিয়ে থাকে। সো এটাও ক্ষেত্র বিশেষে লেখা থাকবে।
আর দ্বিতীয়ত হচ্ছে যে কোম্পানি, সেই কোম্পানির নাম আর হচ্ছে NIPC number থাকে একটা। NIPC number হচ্ছে জাস্ট একটা ইউনিক নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার। এটা নর্মালি 5 দিয়ে শুরু হয় কোম্পানির ক্ষেত্রে। তো আপনার এই NIPC number আর হচ্ছে আপনার কোম্পানির নাম, এই দুইটা দিয়ে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে আপনি কোম্পানির ডিটেলস পেয়ে যাবেন। ওইখানে ডিটেলস যদি দেখেন যে কোম্পানি অনেক পুরানো, অনেক বড়, শেয়ার ক্যাপিটাল বেশি, বা সোজা কথা আপনি যদি অনলাইনে এটা খুঁজে পান এবং এটা যদি ব্ল্যাক লিস্টেড না হয় তাহলে মোটামুটি আপনি ধরে নেন যে কোম্পানি ঠিক আছে। তো আপনি NIPC number দিয়েও সার্চ দিতে পারেন গুগলে, বা আপনার ওই কোম্পানির নাম দিয়েও গুগলে সার্চ দিতে পারেন। আপনি প্রয়োজনে কোম্পানিতে ইমেল করে ভেরিফাই করতে পারেন। আর তাছাড়াও যদি আপনাদের কনফিউশন থাকে তাহলে যেটা করতে পারেন, iefp.pt, মানে IEFP গুগলে সার্চ দিবেন। নর্মালি এটা www.iefp.pt এরকম একটা সাইট আসবে, যেটা হচ্ছে এখানে কাইন্ড অফ আপনার জব সেন্টার প্লাস বা জব সেন্টারের মতো। আপনাকে মানে এই দেশের সরকারি একটা সংস্থা যারা আপনাকে জব সংক্রান্ত সহায়তা করে, জব ব্যাংক বলেন বা যেটি বলেন, তো এই ধরনের সরকারি একটা সংস্থা। তো এই সংস্থাতে যদি আপনি আপনার কন্ট্যাক্টটা ইমেল করে পাঠান তাদের কাছে, বা আপনি কোম্পানিটার সম্বন্ধে জানতে চান, জাস্ট এক বা দুই লাইন লেখে যে আমি এই কোম্পানি থেকে একটা জব অফার পেয়েছি, আমি এখন এই Bangladesh এ আছি, তো এই কোম্পানিটা আসলে জেনুইন কিনা বা অথেন্টিক কিনা, তো এই ওয়ার্ক কন্ট্যাক্টটা ভ্যালিড কিনা, এই মর্মে আপনি কন্ট্যাক্টের কপি সহ 2-4 লাইন লিখে ইংলিশেও লিখতে পারেন বা ট্রান্সলেট করে পর্তুগিজে লিখে তাদের ইমেল করতে পারেন। তো ইমেল করলে তারা সময় মতো নর্মালি রিপ্লাই করে, একটু সময় নেয়, কারণ এদিকে সার্ভিস কিছুটা স্লো, আপনার পর্তুগালের দিকে, সাউথের ইউরোপের সাউথ সাইডের দিকে সার্ভিস স্লো, অনেক সময় অনেক সময় নেয়, আবার অনেক সময় আপনি র্যাপিডও পেতে পারেন। তো আপনার ইয়েতে ইমেলের ডিসক্রিপশনে আপনি জাস্ট খালি লিখে দিবেন যে কোম্পানি ভেরিফিকেশন এই সম্বন্ধে জাস্ট ছোট্ট করে একটা দিবেন, যাতে তারা সাবজেক্টটা দেখলে বুঝে না এটা একটা দরকারি জিনিস বা কোম্পানি ভ্যালিড কিনা এই রিলেটেড একটা সাবজেক্টে লিখবেন, তাহলে তারা হয়তো দেখলে ইন্টারেস্ট ফিল করবে তাড়াতাড়ি রেসপন্স করার। তো আলটিমেটলি ওটা পাঠায় দিলে তারা যদি আপনাকে রেসপন্স করে যে হ্যাঁ এই কোম্পানিটা সার্টিফাইড বা ভেরিফাইড, হ্যাঁ এটার কন্ট্যাক্টটা ভ্যালিড, ঠিক আছে, সমস্যা নেই, তাহলে তো আপনার মোটামুটি নিশ্চিত হয়ে গেলেন এই কোম্পানিতে আপনার আসলে আশা করি সমস্যা হবে না। সো মোটামুটি এরকম একটা ধারণা আপনারা পেতে পারেন। আর যদি IFP থেকে জানিয়ে দেয় যে না এইরকম কোনো কোম্পানি নাই বা এটার এই সমস্যা সেই সমস্যা আছে বা এরা মানে ইন্টারন্যাশনালি রিক্রুট করার জন্য এলিজেবল না, তাহলে তো আপনি মোটামুটি জেনেই গেলেন যে এইখানে আপনার প্রসেস করলে আর কোনো সম্ভাবনা নাই ভিসা হওয়ার। সো একটু এইভাবে করে টেকনিক্যালি আপনারা বুদ্ধি খাটিয়ে যাচাই করে নিতে পারেন যে যে কোম্পানিটা আপনাকে জবের জন্য অফার করছে এই কোম্পানিটা আসলে জেনুইন কিনা। তারপরের প্রসেস, আপনি যদি জেনুইন হয় তখন আপনার ভিসার জন্য যে যাবতীয় ডকুমেন্টস, এখন আপনি যদি কোনো এজেন্সিতে দিয়ে থাকেন তারা হয়তো এটা টোটালটাই করে দিবে প্রসেস। আর যদি নিজেরা করেন তাহলে তো আপনারা মোটামুটি জানেনই কী করতে হবে, নিজেরা যারা অফার লেটার পেয়ে বা এই প্রসেসে যাচ্ছেন। তো আলটিমেটলি এইভাবে আপনারা ভেরিফাই করতে পারেন। সো এইখানে প্রত্যেকটা কোম্পানিরই একটা NIPC number থাকে বা ইউনিক নাম্বার থাকে। সো এইটা দিয়েই আপনি সব কিছু মোটামুটি আইডেন্টিফাই করতে পারবেন, আর নাম তো আছেই। তো এইভাবে আপনারা ভেরিফাই করে নিতে পারবেন আপনাদের D1 ক্যাটাগরির জব অফার ভ্যালিড কিনা। সো আজ এই পর্যন্তই। আরও কোনো কিছু যদি জানতে চান বা আরও কোনো কিছু জানার থাকে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এটা হয়তো কারো উপকারে লাগতে পারে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।